My dear happiness, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার জীবনে আসার জন্য, আমার আকাশে একটি পার্পেল বেলুন উড়িয়ে দেবার জন্য, আমাকে আমার বন্ধু করে দেবার জন্য, লোটাস ফুলের মতো ফুটে উঠতে সাহায্য করার জন্য, আমার থমকে যাওয়া জীবনের সময়কে আবারও সচল করে দেবার জন্য। কত ধন্যবাদ জানাবো আপনাকে, যা বলবো তাই কম হয়ে যাবে। You are the best. আপনার সাথে প্রথম দেখা হয়েছিল সেই ম্যাজিক শপে। আপনিই কেবল জানেন যে সে সময় আমার অবস্থা ঠিক কেমন ছিল। আপনি এসে আমাকে সাহায্য করেছেন। Thank you Anpanman, you are really a new super hero. জানি না এই চিঠি বা এই মেসেজ আপনি পড়বেন কি না, তাতে আমার কোনো আফসোস নেই। এমন করে প্রতিদিন কত যে চিঠি লিখেছি আপনার কাছে, তার কোনোটিই কখনো আপনার ঠিকানা খুঁজে পায়নি। এই চিঠিটারও না হয় ঠাঁই হলো ব্যর্থ চিঠির ঝুলিতে। আপনি সর্বদা ভালো থাকুন, এই আমার প্রার্থনা। ইতি ব্যর্থ চিঠির লেখিকা। লেখাটা পড়া শেষ করে খেয়াল করলাম আমার চোখে জল কখন যে গাল বেয়ে নামতে শুরু করেছে। চোখ মুছে সকলের দিকে তাকালাম। সকলেই মুখে একগাল হাসি আর ছলো ছলো চোখ নিয়ে তাকিয়ে রয়েছে। এখানে প্রায় সবাই উপস্থিত, তবে যার চিঠি তিনি নেই। তিনি এখন ঘরের দরজা বন্ধ করে ঘুমাচ্ছেন। যে এই চিঠি লিখেছে সে তার নিজের নাম লেখেনি, জানি না সে কে, তবে বেশ লিখেছে, অসাধারণ লিখেছে। তার জায়গায় যদি আমি লিখতাম তাহলে আমিও তো এই কথাগুলিই লিখতাম। সে নিজের নাম লেখেনি, তবে সে সকলের হয়ে লিখেছে। আমি উঠে যেয়ে দরজা ধাক্কাতে লাগলাম। ওপ্পা, ওপ্পা, ওঠো, আর্মিরা তোমার জন্য অনেক মেসেজ পাঠাচ্ছে, ওঠো এবার। অনেকক্ষণ ডাকাডাকির পর দরজা খুলে গেল। ঘুম ঘুম চোখে একরাশ বিরক্তি নিয়ে বেরিয়ে এলেন পৃথিবীর অষ্টম আশ্চর্য অ্যামিগডালার সৃষ্টিকর্তা মিন ইয়ুঙ্গি ওরফে অগাস্ট ডি। ওনার চোখ মুখ দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে যে উনি 100% নিশ্চিত যতগুলো মেসেজ এসেছে তার 99%ই হিয়ঙ্গি ম্যারিমি প্রস্তাবে ভরা।
তাই উনি বললেন, ইয়ুঙ্গি ম্যারিমি বাদে যদি কিছু থেকে থাকে সেগুলো সেভ করে রেখে দে, পরে পড়ব। বলেই ধপ করে সোফার উপরে গা এলিয়ে দিল। পরে আর পড়েছ তুমি, আমি কালকে শোতে সুন্দর করে পড়ে শোনাবো, তখন শুনে নিও। জেকের কথা শেষ হওয়ার আগেই ওনার নাক ডাকার শব্দ হতে লাগলো। তাকিয়ে দেখি উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। হয়েছে হয়েছে, এবার ব্যাপারটা খোলসা করে বলছি। ইয়ুঙ্গি ওপ্পা তার আর্মিদেরকে বলেছিল যে যার যা বক্তব্য সবাই যেন তাকে তা লিখে পাঠায়। আর্মিরা একে একে মেসেজ পাঠাতে শুরু করেছে। আর আজ যেহেতু সানডে, তাই ভাইয়া বাড়িতে আছে, ওদিকে জেকেরও কোনো শো নেই আজ, তাই আমরা সবাই মিলে মেসেজগুলো চেক করছিলাম। জেকে ঠিক করেছে এর মধ্যে থেকে কিছু চিঠি সে তার শো মিডনাইট ক্লাসিক্সে পড়বে। জেকে ওর শো টাইম চেঞ্জ করেছে, দুপুরের শো বাদ দিয়ে রাতে নিয়েছে। রাতের শো শুনতে আলাদাই মজা। নিঃসঙ্গ গভীর রাতে ক্লাসিক্স গানের সাথে জেকের মতো একজন রেডিও জকির ভয়েস, মুহূর্তটা পূর্ণিমার চাঁদের আলোর মতোই সুন্দর। আজ এত এত মেসেজ আসছিল, আমরা চারজন মিলে সবটা পড়ে উঠতে পারছিলাম না। প্রত্যেকটাই অসাধারণ লেখা। আর্মিরা অসাধারণ অনুভূতি অনুভব করে বলেই হয়তো অসাধারণ লিখতেও পারে। সকলেরই বক্তব্য প্রায় এক, শুধু লেখার স্টাইল আলাদা আলাদা। শেষ পর্যন্ত সব মেসেজ পড়তে ব্যর্থ হলাম, কারণ প্রথম দিকে ঠিক ছিল, কিন্তু পরে মেসেজের বন্যা বয়ে গেছে, লাখো লাখো মেসেজ আসছে। একটু পরে জিনু ভাইয়া বলল, চলো আজকে কিমচি তৈরি করি। কিমচি খেতে যত না বেশি মজা, তার থেকে বেশি মজা এটা তৈরি করতে। আমরা কজন তো আটঘাট বেঁধে মাঠে নেমে পড়লাম। ইয়ুঙ্গি ওপ্পা তখনও দিব্যি সোফাতে বসে ঘুমাচ্ছে। সেই সময়ই ভিয়ের কাছে একটা ফোন এলো।
হ্যালো, ইয়েস, ওকে।
তারপর কল কেটে দিয়ে বলল,
YN, আমাদের বেরোতে হবে।
তারপর ওর রুমে যেয়ে এক মিনিট পর বেরিয়ে এসেই আমাকে এক হাঁকা দিল।
কি হলো, এখনো তৈরি হসনি?
আমি হা হয়ে ওর কাণ্ড কারখানা দেখছিলাম। আসলে আমার এত আনন্দ হচ্ছিল যে সব কিছু ভুলে গিয়েছিলাম। কয়েকদিন ধরে ওর হাত বেশ খালি যাচ্ছিল, কোনো কেস ছিল না। আর ওর মতো একজন মানুষ কখনোই কাজ ছাড়া থাকতে পারে না। সবসময় হার্ড ওয়ার্ক আর বিপজ্জনক ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে থাকতেও ভালোবাসে। এর মধ্যে আমরা ছোট ছোট অনেকগুলো কেসের সমাধান করেছি, কিন্তু সেগুলো নিতান্তই সাধারণ। আমি মনে মনে দোয়া করছিলাম যে এবার যেন ওর হাতে একটা ওর মনের মতো কেস আসে, এতে ওর দেহ মন সবই ভালো থাকে। এখন ওই ফোনটা আসার পর থেকেই ওর মধ্যে কেমন চঞ্চল ভাব চলে এসেছে, যে ওকে দেখেই আমি বুঝতে পেরেছি যে এবারের কেসটা জব্বর হবে। তাড়াতাড়ি উঠে যেয়ে হাত ধুয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলাম, কিন্তু জিনু ভাইয়ার মুখ শুকনো হয়ে গেল। উনি যে এতগুলো ক্যাবেজ নিয়ে বসেছেন, ওদের দুজনের দ্বারা কিমচি তৈরি সম্ভব নয়। ভাবতেই কেমন যেন হয়, একজন স্বনামধন্য অ্যাডভোকেটকে রবিবার দিন এমন দুর্দশায় পড়তে হয়। একটু পরেই বিয়ের বাইকের পেছনে উঠে বসলাম অজানা উদ্দেশ্যে। জানি না ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, আমি শুধু মন ভরে মুহূর্তটা অনুভব করছি। ওর বাইকে যে আমি আজ প্রথম উঠলাম তা নয়, কাজের খাতিরে যখনই কোথাও যেতে হয় তখনই আমরা একসাথে ওর বাইকে চড়েই যাই। আর প্রত্যেকবারই আমি এই মুহূর্তটাকে নতুন নতুনভাবে অনুভব করি। ওর মতো একজন মানুষের বাইকের পেছনে ওঠার সৌভাগ্য আমার জীবনে হয়েছে, এটা আমার কাছে স্বপ্নের মতো। প্রত্যেকবারই যেন নতুন নতুন উপন্যাসের সূচনা ঘটেছে। আজও তার ব্যতিক্রম হলো না। তবে আজ যেন কেমন একটা অদ্ভুত রকমের অনুভূতি হচ্ছে, সেটা কী রকম বলতে পারবো না। কি যেন একটা অস্বস্তি হচ্ছে। যেখানে যাচ্ছি সেখানে যাওয়াটা কি ঠিক হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ও যে সিদ্ধান্তটা নেয় ভেবে চিন্তেই নেয়, তবে আমার মনের মধ্যে কেমন জানি একটা দ্বন্দ্ব চলছে। ব্যাপারটা না পারছি ওকে বলতে, না পারছি নিজে প্রাণ ভরে শ্বাস নিতে। মনটা আমার কু গাইছে।
প্রায় 1 ঘন্টা পর গন্তব্যস্থলে পৌঁছালাম। কি যেন সব চিন্তা ভাবনা মাথায় ঘুরছিল। হঠাৎই ভাবনায় ছেদ পড়ল।
কি রে, এসে গেছি তো, নাম।
মনের দ্বন্দ্ব মনের ভেতর চাপা রেখে নেমে দাঁড়ালাম। খেয়াল করলাম বাইক এসে দাঁড়িয়েছে সার্টে গ্রুপ কোম্পানির বিল্ডিংয়ের সামনে। সঙ্গে সঙ্গে একজন ভদ্রলোক কোথা থেকে বেরিয়ে আমাদের দিকে এগিয়ে এলেন।
আসুন মিস্টার, আসুন মিস।
আমরা দুজন ভদ্রলোককে অনুসরণ করে এগিয়ে গেলাম। লিফটের সামনে যেয়ে দাঁড়ালাম। যথারীতি লিফট এলো। আমরা উঠলাম একেবারে টপ ফ্লোরে, 19th floor, অর্থাৎ 20 নম্বর তলা। একটি রুমের সামনে যেয়ে ভদ্রলোক বললেন,
এক্সকিউজ মি স্যার, আপনাদের কাছে অস্ত্র থাকলে সেগুলো বাইরে রেখে যাবেন। It's my duty, please sir. এখানে সবার জন্যই সেম রুল.
ভি কোনো কথা না বলে পকেট থেকে ওর রিভলভারটা বার করে ওনার হাতে দিয়ে দিল এবং আমাকেও ইশারায় রিভলভার দিয়ে দিতে বলল। আমিও ওর কথা মতো আমার রিভলভারটা বার করে ওনার হাতে দিয়ে দিলাম। ভদ্রলোক দরজা খুলে দিয়ে বলল, প্লিজ স্যার। আমরা ভেতরে প্রবেশ করতেই আঁতকে উঠলাম।
Welcome detective Taehyung, welcome.
অকস্মাৎ এই রকম একটা মুহূর্তের জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। এখন যে লোকটার মুখোমুখি আমরা দাঁড়িয়ে রয়েছি তিনি আর কেউ নন, তিনি মিস্টার হুন, যার জন্যে 3 বছর আগে আমি প্রায় মরতে বসেছিলাম, সেই মিস্টার হুন। মিস্টার হুন আসলে কে, কি তার পরিচয়, সে সব কিছু জানা যাবে ডিটেকটিভ টেইহংকে নিয়ে লেখা আমার প্রথম গল্প the adventure of the snow নাইটে। স্নো নাইটের গল্পটা শুনলে এই গল্পটা বুঝতে তোমাদের সুবিধা হবে।